সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ইসলাম কি আসলে গায়ের জোরের বিষয়, না যুক্তিতর্কের বিষয়, নাকি একটি সুন্দর সমাধানের বিষয়। আজকে এই বিষয়টি নিয়ে কথা বলার পর হয়তো আপনারা একটু আটকে উঠবেন যে ইসলাম গায়ের জোর, এই বিষয়টি কেন আমি নিয়ে আসছি। হ্যাঁ, এই বিষয়টি নিয়ে আসার জন্য প্রথম কারণ হচ্ছে যে নারী সমাজের জন্য যে আইন, সেই সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, সেটি নিয়ে বাংলাদেশের ইসলামিক মহলে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে, এক ধরনের আপত্তির জায়গা তৈরি হচ্ছে। এখন আমরা আসি, বাংলাদেশ রাষ্ট্রটি যখন গোড়াপত্তন হয়, প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স অর্থাৎ স্বাধীনতার ঘোষণাপত্রটি প্রতিষ্ঠিত হয়, তখন কিন্তু বলা হয়েছিল বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার নিশ্চিত করা হবে। এই অধিকারের ক্ষেত্রে কিন্তু নারীর একটি অধিকারের কথা আছে, যে নারী পুরুষ সবার ক্ষেত্রে অধিকার রাষ্ট্র নিশ্চিত করবে। এখন নারীর অধিকার ইসলাম একরকম বলবে, রাষ্ট্র একরকম বলবে। আমি মুসলিম হিসাবে যদি ইসলামের আইন মানি, ইসলামের আইন মানতে পারি। আমি যদি নাগরিক হিসাবে রাষ্ট্রের আইন মানি, আমি রাষ্ট্রের আইন মানতে পারি। এতে জোর জবরদস্তি বা বাধ্যবাধকতার কোনো বিষয় নেই। প্রিয় দর্শক, এই কথাগুলো বলে আমি একটু একটু সামনের দিকে আগাতে চাই যে বাংলাদেশের আলেম সমাজের অবস্থাটা কি। যারা ইসলামী আন্দোলনের কথা বলেন, যারা ইসলামী রাজনীতির কথা বলেন, তাদের মুখ দিয়ে যেসব বক্তব্য বেরোচ্ছে, যেসব সমালোচনা বেরোচ্ছে এবং যেসব আলোচনাগুলো বেরোচ্ছে, তা ইসলামের নামে এক ধরনের ইসলাম বিদ্বেষ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। কেমন? যেমন নারী সংস্কার কমিশন নিয়ে সমালোচনা করতে গিয়ে সাম্প্রতিক সময়ে ইসলামী আন্দোলনের নায়েবে আমির ফয়জুল করিম সাহেব বাইতুল মোকাররমের গেটে দাঁড়িয়ে একটি বক্তব্য দেন এবং সে বক্তব্যে তিনি বাংলাদেশের নারী সমাজকে বেশ্যা, খানকি, তারপর ডক্টর ইউনূসের আশেপাশে লুচ্চা, পতিতালয়ের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক, এইসব বলেছেন। একজন পীর, একজন শায়েখ, তাকে শায়েখে চরমোনাই বলে। একজন শায়েখের মুখের ভাষা যদি এরকম হয়, তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় যাননি, রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে তিনি কি চাপিয়ে দিতে পারেন, এটা কিন্তু এখান থেকে কিছুটা অনুমান করা যায়। দ্বিতীয়ত হচ্ছে, এই যে শায়েখে চরমোনাইয়ের এই যে ভাষা, এই যে বক্তব্য, এই বক্তব্য থেকে আসলে প্রমাণিত হয় বহু মানুষের ধ্যান ধারণাকে একজন পলিটিশিয়ান যে ধারণ করতে পারেন, সেটাও তারা পারেন না। এখন আসি নারী সংস্কার কমিশনে যে রিপোর্টটির কারণে তাদেরকে এইভাবে বিষোদ্গার করা হয়েছে বা তাদেরকে এইভাবে বাজেভাবে ব্যবহার করা হয়েছে, সেই বিষয়টি নিয়ে একটু ইসলামের দৃষ্টিটা আসলে কি সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথমে আসি, পৃথিবীতে কিন্তু খেলাফত প্রতিষ্ঠিত ছিল অনেক বছর, প্রায় 800 বছরের মতো মুসলিম খেলাফত পৃথিবীতে প্রতিষ্ঠিত ছিল। এই খেলাফতের একটা বড় অংশ ছিল কিন্তু অটোম্যান সাম্রাজ্য।
অটোম্যান খেলাফতে সেখানে দেখা গেছে যে মুসলিম ল অর্থাৎ রিলিজিয়ান ল এবং স্টেট ল কিন্তু তারা আলাদা করে চলেছে। কই অটোম্যান সাম্রাজ্যের এই বিষয় নিয়ে তো আপনারা সমালোচনা করেন না, বরং অটোম্যান সাম্রাজ্যের প্রাউডনেস অর্থাৎ অটোম্যান সাম্রাজ্যের যেই সৌন্দর্য এইটাকে নিয়ে আমরা কিন্তু কথা বলি। তো সুতরাং এই যে অটোম্যান সাম্রাজ্যের এই দিকটা নিয়ে যখন আমরা কথা বলি, তখন এইটা কি স্পষ্ট হয় না যে স্টেটের ল অর্থাৎ রাষ্ট্রের ল এবং ধর্মীয় আইন দুটা কিন্তু আলাদা রাখা হয়েছে অটোম্যান সাম্রাজ্যে। তাহলে আজকে এসে আমরা কেন সেটাকে আলাদা করতে পারবো না? স্টেটের ল আলাদা থাকবে, রাষ্ট্রের ধর্মের ল আলাদা থাকবে, সেটা কেন আমরা করতে পারবো না? দ্বিতীয়ত আসি, ইসলামে কিন্তু দুটো ভার্সন আছে, একটা হচ্ছে পলিটিক্যাল ইসলাম, একটা হচ্ছে স্পিরিচুয়াল ইসলাম। পলিটিক্যাল ইসলামের সিস্টেমটা হচ্ছে আদার্স পলিটিক্সের মতোই ইসলামও এক ধরনের পলিটিক্স করে এবং ইসলামের পলিটিক্সের মধ্যে এক ধরনের সততা থাকে, এক ধরনের চাতুর্যতা থাকে, এক ধরনের চালাকি থাকে, যেটা কিন্তু অন্যান্য পলিটিক্সের মধ্যেও থাকে। যেমন আমি দু একটা উদাহরণ না দিলে বুঝবেন না। যেমন আপনি বহিঃশত্রুর সাথে যখন কথা বলবেন, আপনি আপনার রাষ্ট্রের গোপন তথ্যগুলো সত্য বলছি বলে ওপেন করে দিবেন না। কিছু জিনিস আপনি কৌশলী হবেন, কিছু জিনিস আছে আপনি বলবেনই না, কিছু জিনিস আছে ঘুরিয়ে বলবেন। এটা কিন্তু পলিটিক্সের জন্য এই জিনিসটা লাগে, কিন্তু ধর্মে আপনি কিন্তু এই জিনিসটা করতে পারবেন না, কোনো জিনিসকে ঘুরিয়ে নিতে পারবেন না। সুতরাং পলিটিক্যাল ইসলাম আর স্পিরিচুয়াল ইসলামে আসেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জিকির করবেন, এটাতে আসলে ব্যতিক্রম কিছু থাকে না। সুতরাং পলিটিক্যাল ইসলামের জায়গা এবং স্পিরিচুয়াল ইসলামের জায়গা সম্পূর্ণ কিন্তু ভিন্ন। সুতরাং যিনি পলিটিক্স করবেন তিনি কিন্তু সবাইকে ধারণ করতে শিখতে হবে, সবার মতামতকে গুরুত্ব দিতে শিখতে হবে এবং সবার মতামত অনুযায়ী আপনি কিন্তু আইন করতে হবে, সবার মতামত অনুযায়ী কিন্তু আপনাকে সমাজটাকে পরিচালিত করতে হবে। আপনি একক মত, আপনি যা বিশ্বাস করেন তাই অন্যের উপর চাপিয়ে দিতে কিন্তু পলিটিক্যাল ইসলামে আপনি পারবেন না। সুতরাং এই যে পলিটিক্যাল ইসলাম এবং স্পিরিচুয়াল ইসলামের যে আলাদা একটা ভার্সন আছে, সেটাকে যখন আপনি আলাদা করতে পারছেন না, সেটাকে যখন আপনি আলাদা করতে পারবেন না, তখন কিন্তু এক ধরনের বিপদ তৈরি হবে রাষ্ট্রের মধ্যে, এবং সেই বিপদটা কিন্তু একটা অন্যরকম জায়গায়, যেমন এটা ধরে ইসলাম সম্পর্কে একটা নেগেটিভ ধারণা বাংলাদেশের মানুষের, যারা একটু উদার মন মানসিকতা, যারা প্রগতিশীল ধারণা, যারা একটু কালচারাল মাইন্ডের, বা যারা একটু উদারপন্থী চলাফেরা করে, বা যারা ধর্ম নিয়ে খুব বেশি তাদের স্টাডি নাই, একটু মানে চিনে, তারা কিন্তু একটু বিদ্বেষ, এক ধরনের ফোবিয়া তাদের মধ্যে কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে ইসলাম সম্পর্কে। তাহলে কি আপনি এই যে নারী নীতির সমালোচনা করতে যে আপনার যে ব্যবহার, আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটি কি আপনি ইসলামকে সুন্দরভাবে উপস্থাপন করছেন নাকি নেগেটিভলি উপস্থাপন করছেন? এটা আলেমদের কাছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা যারা ইসলামী আন্দোলনের নামে পলিটিক্স করছেন, রাজনীতি করছেন, তাদের মধ্যে ইসলামী আন্দোলন একটা মানে বড় জায়গা দখল করে আছে।
গতকাল আমরা দেখেছি, অর্থাৎ ৩রা মে আমরা দেখলাম যে ইসলামী_আন্দোলনের যে নায়েবে আমির ফয়জুল করিম, তিনি বরিশালে একটা সাংবাদিক সম্মেলন করছেন, প্রেস ব্রিফিং করছেন। সেটা হচ্ছে বরিশালে তিনি মেয়র হওয়া নিয়ে। সেই সময় সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে একজন নারী সাংবাদিককে কেন বের করে দেওয়া হচ্ছে। প্রথমে ইসলামী_আন্দোলনের নায়েবে আমির এটা নিয়ে কথা বলতে চাননি, না না না, এটা নিয়ে আমি কথা বলতে পারবো না। দ্বিতীয়বার আবারও যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে তখন বলেছেন, দেখেন আমাদের ব্যক্তি মানুষ হিসাবে আমরা যে ইসলাম ধর্ম আমরা চর্চা করতে চাই, এটা কিন্তু আমার স্বাধীনতা। তাহলে আপনি যখন ব্যক্তি হিসেবে ইসলাম চর্চা করতে চান, ধর্ম চর্চা করতে চান, এইটা আপনার ব্যক্তি স্বাধীনতা হয়ে থাকে, তাহলে আপনি রাজনীতির মাঠে কেন এসেছেন? রাজনীতি করতে হলে তো আপনাকে সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে। আপনি যখন বরিশাল নগরের মেয়র হবেন তখন আপনার কাছে একজন নারীও আসবে, একজন পুরুষও আসবে। আর আপনি যদি বরিশাল নগরের মেয়র হওয়ার পরে আপনি বলেন যে না না না, আমার এই কর্পোরেশনের, সিটি কর্পোরেশনের অফিসে, নগর ভবনে কোনো নারী প্রবেশ করতে পারবে না, তাহলে তো আপনি মানুষের অধিকার ক্ষুণ্ণ করছেন। তাহলে আপনি ইসলামের নামে যখন নারীর অধিকারকে ক্ষুণ্ণ করছেন, তখন কিন্তু আপনার পক্ষে আসলে সত্যিকার যে রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্রের অধিকার নিশ্চিত করা সবার, সেটি কিন্তু আর হয়ে ওঠে না। সুতরাং এই জায়গায় কিন্তু এক ধরনের এই যে আপনারা আগামী দিনে ক্ষমতায় গেলে কি করবেন, এটার কিন্তু এক ধরনের বার্তা মানুষের কাছে যাচ্ছে। তৃতীয়ত আমি আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আপনারা জানেন যে ইসলামের মধ্যে পার্সোনাল ইসলাম এবং সোশ্যাল ইসলামের মধ্যে এক ধরনের পার্থক্য আছে। আপনি ব্যক্তি মানুষের মনোজগতে ইসলাম একরকম থাকবে, সোশ্যাল ইসলামাইজেশন একরকম হবে। এটা কিন্তু অ্যাডজাস্টমেন্টের জায়গা। এখন আপনি ব্যক্তি মানুষের ইসলাম, আপনি 1000 বার জিকির করবেন না 14,000 বার জিকির করবেন, এটা কিন্তু আপনার ব্যক্তি সত্তার বিষয়। কিন্তু আপনি যখন এটা সোসাইটিতে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু আর এটা ব্যক্তি ইসলাম থাকে না, পার্সোনাল ইসলাম থাকে না, এটা পার্সোনাল ধর্ম থাকে না, এটা সোশ্যাল ধর্মে পরিণত হয়। তখন সোশ্যাল ব্যক্তি মানুষের ধর্মকে সোশ্যালি বা সামাজিকভাবে চাপিয়ে দেওয়া যায় কি না, সেটা নিয়ে কিন্তু আলেমদের আরও পড়াশোনা করা উচিত। কারণ এর মাধ্যমে আপনি কিন্তু এক ধরনের সমাজ প্রতিষ্ঠা করতে চাচ্ছেন বা এক ধরনের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছেন যেখানে সমস্ত মানুষ থাকবে, সমস্ত মানুষের অধিকার থাকবে। গতকালকে যে হেফাজতের আলেমদের, মানে এই হেফাজতের মহাসমাবেশে 60-70 হাজার মানুষ, প্রায় লাখখানিক মানুষ এসেছেন, তাদের যে বক্তব্য, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ আমার কাছে অবাক লেগেছে। তাদের মুখ দিয়ে ব্যবসা শব্দ বেরোচ্ছে, খানকি শব্দ বেরোচ্ছে। তো আপনার মুখ দিয়ে যখন এইসব শব্দ বেরোচ্ছে, আপনি রাষ্ট্রকে কি দেবেন? আপনার পক্ষে রাষ্ট্রকে কি নেতৃত্ব দেওয়া যাবে? আপনার এই যে আপনি বলছেন আপনি নারী অধিকার নিশ্চিত করবেন, আপনার এই হেফাজতের 70-80 হাজার মানুষ বা 1 লাখ মানুষ এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আসলো, একজন নারী প্রতিনিধিকে তো আপনি দাওয়াত দেন নাই যে তুমি তোমার পক্ষের নারীদের বিষয়ে কথা বলো। আপনারা জাতীয় ওলামা মাশায়েখ পরিষদের সম্মেলন করেছেন, সেখানে সেমিনার আয়োজন করেছেন, সেখানে আপনারা কই একজন নারীকে ডাকেননি? আপনাদের ধারাই ডাকতেন যে আপনারা তো যাদেরকে প্রগতিশীল, যেই নারীরা নারী সংস্কার কমিশনের সদস্য, তাদেরকে আপনারা বেশ্যা, এই সেই এইটা সেটা বলছেন, তাহলে আপনাদের ঘরানার নারীদেরকে ডেকে আপনারা ইসলাম নীতি নিয়ে কথা বলার সুযোগ করে দিতেন, সেটাও করেননি। সুতরাং নারী অধিকার নিয়ে আজকে যে প্রশ্নগুলো আপনারা তৈরি করছেন, এটা খ্রিস্টীয় সমাজের প্রশ্ন। খ্রিস্টান সমাজে নারীকে কিন্তু জীব হিসেবে মূল্যায়ন করা হতো না। যখন খ্রিস্টান সমাজ চারদিকে ইসলামী সমাজের মতো করে এত ইস্টাবলিশ ছিল, তখন কিন্তু খ্রিস্টীয় সমাজে নারীদেরকে নারী হিসেবে মূল্যায়ন করা হতো না। সুতরাং ওই খ্রিস্টান সমাজের ধারণা যদি আপনি এখন এসে প্রায় ১৫০০, ইসলামের ১৫০০ বছর বয়সে এসে আপনি যদি ওই খ্রিস্টান সমাজের ধারণাগুলো ইসলাম সমাজে আরোপিত করতে চান, এটা কিন্তু ইসলামের জন্য বা মুসলমান সমাজের জন্য বা আপনার ধর্মের জন্য বেশ ক্ষতিকর। সুতরাং আপনি আপনার নারী_নীতি নিয়ে যদি কথা বলতে চান, তাহলে নারীদেরকে ডেকে নিয়ে আসেন, নারীদেরকে কথা বলার সুযোগ দেন, সেটা করেন। শেষ পর্যায়ে আমি যে কথাটি বলতে চাই যে আপনার আচরণ, অর্থাৎ হেফাজতে ইসলামের আচরণ, হেফাজতে ইসলামের আলেমদের বক্তব্য শুনে মানে বাংলাদেশের মানুষ অবাক হয়েছে যে একজন আলেম এইভাবে কথা বলতে পারেন। যেহেতু আপনারা বলছেন যে ৫ই আগস্টের পর আপনাদের সরকার ক্ষমতায়, তাহলে আপনারা ওপেন ডিবেট করেন, নারীদেরকে ডাকেন, আপনাদের নারীদেরকেও ডাকেন, ডেকে বলেন তোমরা তাদের সাথে ডিবেট করো। যদি আপনারা ডিবেট করতে না পারেন, অথবা আপনারা ডিবেট করেন এই নারীদের সাথে যে তোমরা কি বলতে চাচ্ছ সেটা বলো। সুতরাং আজকে পর্যন্ত আমি আলেমদের ভাষা নিয়ে কথা বললাম, নারী_নীতি নিয়ে আমি আরেকদিন কথা বলবো। দর্শক, আমি অনুরোধ করব ইসলামের নামে আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ যাতে ফ্যাসিস্ট বডি ল্যাঙ্গুয়েজ না হয়। আপনাদের এমনি ইসলাম অর্থাৎ একটা কমিউনাল রাজনীতি, ইসলামিক রাজনীতি বা কোনো একটা ধর্মভিত্তিক যে রাজনীতিগুলো হয় এগুলোকে কমিউনাল রাজনীতি বলে, তো সাম্প্রদায়িক রাজনীতি। সেই সাম্প্রদায়িক রাজনীতিকে যদি আপনি উদারীকরণ না করতে পারেন, তাহলে একে তো সাম্প্রদায়িক রাজনীতি, দ্বিতীয়ত উদারীকরণ করতে পারছেন না, তখন এই ধরনের রাজনীতি বা এই ধরনের দাওয়াত বা এই ধরনের ইস্টাবলিশমেন্ট কোনোভাবেই মানুষ মেনে নেবে না, উদার গণতান্ত্রিক দেশে এগুলো মানবে না। শেষ কথাটি বলতে চাই, আপনার হাতে সমাজ, পৃথিবী, সমস্ত পৃথিবীর সমাজ কিন্তু ভেঙে যাচ্ছে, এটাই স্বাভাবিক, ভাঙবে। এবং এই যে ভাঙা, সেই ভাঙার একটা উদাহরণ হচ্ছে আপনার হাতে যে সেলফোনটি আছে, সেই সেলফোনটি কিন্তু আপনাকে আর নির্দিষ্ট কাঠামোতে এখন আর থাকতে দিচ্ছে না। আপনার মোবাইলে কিন্তু ডেইলি 10টা করে নারীর ল্যাংটা ছবি আসছে, আপনার এই মোবাইলের ভিতরে কিন্তু অসংখ্য বিজ্ঞাপন ঢুকে পড়ছে। আপনি চাইলেই কিন্তু সব কিছু, আপনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছেন, আপনি চাইলেই নিজেকে একটা গণ্ডিতে আবদ্ধ করে রাখছেন না, রাখতে পারছেন না। সুতরাং আপনি যতক্ষণ নিজেকে এইভাবে গণ্ডিতে আবদ্ধ করে রাখবেন, আর এমনি চোখ খুলে উঠে দেখবেন যে পৃথিবী অনেক পরিবর্তন হয়ে গেছে। সুতরাং আপনি যদি পরিবর্তনের সাথে থাকেন তাহলে আপনি টিকে থাকতে পারবেন, আপনি যদি গতিশীলতার সাথে থাকেন তাহলে আপনি টিকে থাকতে পারবেন। আপনি যদি কোনো ধরনের কাঠামো দিয়ে কোনো আবদ্ধ সমাজ তৈরি করতে চান তাহলে আপনার পক্ষে কোনো সমাজের নেতৃত্ব দেওয়া সম্ভব নয় এবং কোনো সমাজও আপনার নেতৃত্ব মেনে নেবে না। আপনি যত ইসলামের কথা বলেন, ইসলামী নেতৃত্বের কথা বলেন, কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, মানুষ এগুলোকে অন্যভাবে মিন করবে। তো সুতরাং প্রত্যেকটা আলেমের পেছনে, প্রত্যেকটা আলেমের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা একটু পড়াশোনা করেন। আরেকদিন আপনাদেরকে আমি নারী নীতিগুলোর এসেনশিয়াল জায়গাগুলো নিয়ে, যেগুলো নিয়ে আপনারা আপত্তি তুলেছেন, এগুলো নিয়ে কথা বলবো। আজকের মতো ভালো থাকবেন।